এ বাইশ হলে দেওয়া যায়, কুড়ি হাজার বাইশ হাজার হলে দেওয়া যায়।
কুড়ি বাইশ হলে দেওয়া যাবে। দর্শক বিক্রি কত হলে হবে?
বিক্রি ভাই ছাব্বিশ সাতাশ হলে বেশি হলে ভাই।
ছাব্বিশ বলেন, ছয় দাঁত বয়স, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। অনেক সুন্দর একটা গাভী ভাই এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর আমরা অবস্থান করছি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, আজ কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষ হাট। আগামী হাট থেকে কিন্তু আমাদের বলা লাগবে দুই হাজার পঁচিশ। তো একটা বছর যখন যায় অনেক সুখ দুঃখ এবং বেদনার মধ্য দিয়ে যায়, আবার অনেকের হাসি ঠাট্টা মজার ভিতর দিয়ে যায়। আমরা কিন্তু একটা সাল মানে শুধুমাত্র একটা বছর পার হওয়া না, এর ভিতরে অনেক মানুষের দুঃখ কষ্ট বেদনা সুখ শান্তি বহন করে। দর্শক, অনেকে কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে আপনজন হারাইছে, আবার কেউ নতুন ভাবে নতুন মেহমানকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করছে। তো সবার প্রতি আমাদের সম্মান এবং ভালোবাসা জানিয়ে এই দুই হাজার চব্বিশ সালকে আমরা বিদায় জানাচ্ছি, দুই হাজার পঁচিশ সালের আগমন জানাচ্ছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, দুই হাজার পঁচিশ সাল যেন প্রত্যেকটা মানুষের জীবনে কল্যাণ বয়ে আনে সেই দোয়া করি সবার জন্য। আর এই নগর বাংলা টিভিকে যারা সাপোর্ট করে এবং ভালোবাসা দেখিয়ে এই পর্যন্ত আনেছেন প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তরের থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আগামী পঁচিশ সাল যেন নগর বাংলা টিভি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন দিয়ে পার করতে পারে সেই দোয়া করবেন সবাই আমাদের জন্য। নগর বাংলা টিভি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দুই হাজার পঁচিশ সালের নতুন বছর উপলক্ষে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা প্রতিবেদনে চলে যাই। তো আজকে এই হাট থেকে আমরা কিন্তু জানাবো আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুর দরদাম। তো আজকে কেমন দামে বেচা কিনা চলছে আসুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই শুকনা হাড্ডি গরুগুলো কি আপনার?
জি জি জি।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে ভাইজান?
এই গরুটার বয়স হয়েছে দাঁত দাঁড়িয়ে গেছে আর কি, এটা অর্ধেক বয়স।
দাঁত ঝেড়ে গেছে না? আচ্ছা, অর্ধেক বয়স হয়ে গেছে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে আর কি।
দাম হচ্ছে, চাওয়া দাম কত আপনার?
হ্যাঁ, চাওয়া দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ হচ্ছে। ছাড়বেন কত হলে?
জি, আর এক দুই হাজার হলে ছেড়ে দিতে পারি।
কত হলে ছাড়বেন? আর এক দু হাজার হলে ছাড়বেন। আর এটার বয়স কেমন হয়েছে?
ওটা আরো অর্ধেকের পরে বয়স ওটার।
কেমন কি চাইছেন?
এটা সাতাশ আঠাশ হাজার টাকা।
হাজার চাচ্ছেন।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো,
দাম হচ্ছে কত? পঁচিশ।
ছাব্বিশ হাজার সাতাশ হাজার হলে বেশি টাকা।
দাম হয়েছে কত?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম হয়েছে। আচ্ছা, আর এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়সটা কেমন হয়েছে?
ওটার ওটা হলো ছয় দাঁতের গরু, দাঁতে আছে ওটা।
দাঁতে আছে। কেমন কি চাচ্ছেন এটা?
ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। বেচা বিক্রি হবে কত হলে?
ও আটত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, আটত্রিশ হাজার হলে বেচা যাবে।
সাঁত্রিশ আটত্রিশ হলে। নতুন করে একটু দাম বেশি, তাই না?
হ্যাঁ, ওইটা নতুন গরুর জন্য।
আচ্ছা ভাইজান ধন্যবাদ।
এ পারভেজ ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন?
দুইটা হাড্ডি ষাঁড় গরু আছে, কোনো উল্টো পাল্টা দাম চাবেন না, লিগ্যাল দাম বলেন। কত এটা কত যাচ্ছেন?
এটাও ছত্রিশ।
দাঁত আছে? কয়খান আছে?
হ্যাঁ, দাঁতে ভালো আছে, দাঁতে ছয় খান।
ছয়খান। ছত্রিশ চাচ্ছেন, কত হলে বেচবেন?
ছত্রিশ। ওই পাঁচশো কম আছে।
পঁয়ত্রিশ। আর আমি একই পঁয়ত্রিশের গরু নাই, নাই তো কিছু নাই বড়ি ছাড়া।
ও যা আছে ওই,
পঁয়ত্রিশ। আর এটা কত?
ওটাও একই দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা দাঁত কয়খান? দাঁত কয়খান?
বাটারের ওই একই দাঁত, ছয় দাঁত, সব বাটারের।
কত? বাটার রেট নেই একদম
হ্যাঁ, ওর কমলি বিক্রি হবে না,
ভাই। এ তো ফোন সেও যাবে না, আমি তো বাটা করছি, এ তো ফোন সেও যাবে না ভাই।
যাবে যাবে ভাই।
ভাই আমি বলি শুনেন, তিরিশ বত্রিশ আর হলো তিরিশ, এই হলে ভাই, বুঝছেন?
আর তাহলে তো আমার জমি বেচতে হবে না ভাই।
যদি হয় তা দেন, আমি নিয়ে যাই।
না, আপনার দামে
দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন দাদা?
ভালো আছেন?
দাদা
হ্যাঁ ভালো আছেন। এই বাজুয়ার গরু নিয়ে আইছেন নাই?
হ্যাঁ, বাজার করে নিয়ে আসি দাদা।
বয়সটা কেমন আছে এটা?
এই কেবল নতুন দাঁড়িয়ে উঠতেছে।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
চাওয়া চাওয়া ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার চাইছেন, গায়ে তো কিচ্ছু নেই দাদা, এই অবস্থা খুবই খারাপ।
না,
হ্যাঁ, বেচা বিক্রি কত বলেন?
এসব এ বাইশ হলে দেওয়া যায়, কুড়ি হাজার বাইশ হাজার হলে দেওয়া যায়।
কুড়ি বাইশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক এটা হাড্ডি সার গাভি কুড়ি বাইশ, মানে কুড়ি হাজার, যেহেতু কুড়ি বলেছে কুড়ি হাজারই হবে, বাইশ হাজার আর হবে না। কুড়ি হাজার টাকা হলে হয়তো বা ছাড়বে। এটা হচ্ছে হাড্ডি সার গাভি, নতুন, একেবারে নতুন গাভি। আর এটা দাদা বয়স কত?
এটা এটা গাড়ি বাচ্চা।
গাই বাচ্চা।
হ্যাঁ, গাড়িটা চার দাঁত বয়স, আড়াই বছর বলে।
বয়স কেমন আছে এটা? চার দাঁত বয়স। আর বাছুর কি আড়াই বছর না বলে আড়াই বছর?
হ্যাঁ, সাইজে পঞ্চান্ন,
কেমন কি চাওয়া দাম? পঞ্চান্ন। বেচা বিক্রি
ওই পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আচ্ছা, আর এটা আড়াই বাচ্চা, বয়সটা কেমন আছে?
এটা আড়ি বাচ্চা, বয়স আর দাঁত নেই।
দাঁতিনি না? কেমন কি চাচ্ছেন?
এর দাম চাইছে হলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচা বিক্রি?
ও আঠাশ তিরিশ হলে দেবো।
বয়স কি বছর খানেক কি হয়েছে?
দু বছর তো হয়েছে,
দুই বছর হয়েছে। কত হলে দেবেন?
তিরিশ বছর হলে দেবো ওটা।
তিরিশ বত্রিশ হলে দেবেন। আচ্ছা আসেন দেখি এদিকে আর একটা আছে। এটা কি আইডিয়া না বকনা?
এটা আড়ি বাচ্চা,
আইডিয়া বাচ্চা। বয়সটা কেমন আছে? বছর খানেক?
ও এক বছর বয়স হয়েছে।
এক বছর বয়স। কেমন কি চাওয়া এটা?
ওর চাইছে হলো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। বেচা বিক্রি কত?
না, এটা ধরেন আপনার তেইশ চব্বিশ হলে দেবো।
এটা বেচা বিক্রি কত? তেইশ চব্বিশ হাজার টাকা হলে আইডিয়া দেখেন দর্শক, এক বছর বয়স। আর এদিকে আছে কিছু একটা শাল, এটা বয়সটা কেমন আছে?
এটা সাইজ হলো বত্রিশ,
বত্রিশ চাইছেন। বয়স কেমন? এক বছর হয়েছে?
এক দেড় বছর এরকম।
এক দেড় বছর হয়েছে। কত হলে বেচবেন এটা?
এটা তিরিশ আঠাশ এরকম দেবো।
তিরিশ। তিরিশ আঠাশ, মানে আঠাশ হলে দেবে।
হ্যাঁ,
আর এটার বয়সটা কেমন আছে?
এটা এরকম দু বছর বয়স।
দুই বছর বয়স। কেমন কি চাওয়া দাম?
এটা ধরেন আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে দেওয়া যাবে না? আচ্ছা দাদা নাম্বারটা বলেন।
Zero one nine two nine seven three one zero eight four.
হ্যাঁ আচ্ছা দাদা ধন্যবাদ। বাসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আজকে কাবু গরু এনেছেন কয়টা দেখলাম,
তার তিনটে আছে আর বেশিছি।
বেচা হয়ে গেছে না?
হ্যাঁ বাজার ভালো না ভাই, এটা শাল করে ভাই।
এটা এটা ষাঁড় গরু না? বয়সটা কেমন আছে?
ভাই হচ্ছে ওই দেড় বছর হয়েছে ভাই।
দেড় বছর।
হ্যাঁ
কেমন কি চাওয়া দাম?
ভাই দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ।
বেচা বিক্রি কত?
পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন।
পঁয়ত্রিশ।
জি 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 শাল ভাই, বয়স হচ্ছে দেড় বছর হয়েছে।
বয়সটা কেমন আছে? দেড় বছর।
জি জি, ওটারও একই বয়স ভাই, একই বয়স।
আচ্ছা, আর এটার বয়স কেমন আছে? একই বয়স, ষাঁড় না?
হ্যাঁ শাল শাল চা দাম ওই চল্লিশ, পঁয়ত্রিশ হলেই দিয়ে দেবো।
চা দাম কত আপনার? চল্লিশ। বেচা কিনা পঁয়ত্রিশ।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে এদিকে একটা হাড্ডি সার গাবে তিরিশ চাওয়া দাম, বেচা বিক্রি নেই কাকা?
তিরিশ, ছাব্বিশ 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 হ্যাঁ দিয়ে দেবো।
সুতরাং ছাব্বিশ হলে বিক্রি হবে না।
হ্যাঁ হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত।
বয়সটা কয় কেমন আছে ভাই? ছয় দাঁত, ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে।
জি
অনেক সুন্দর একটা গাভী ভাই। এটা বাচ্চা টাচ্চা দেবে আর?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবেন।
আচ্ছা, আবার মোটা বানায় বিক্রি করে।
মোটা মোটা ভাই দেয়, বাচ্চাও দেবে।
আচ্ছা, নাম্বার নাম্বারটা বলেন ভাই, নাম্বারটা বলেন।
Zero one nine four zero five two three two five two.
আচ্ছা, ধন্যবাদ ভাই। ফরিদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
হাড্ডিসার গরু নিয়েছেন কয়টা? তিনটে।
তিনটি ভাই।
আচ্ছা, এটা কি গাভী?
গাবি ভাই।
বয়সটা কেমন আছে ভাই?
ভাই বয়স আট দাঁত।
আট দাঁত। দেই দাঁত দেই, আট দাঁত বয়স, মানে দাঁত ঝাড়িয়ে গেছে আর কি। তো কেমন কি চা দাম আপনার এটা?
ভাই চাইছি তিরিশ হাজার।
তিরিশ। বেচা বিক্রি কত হলে হবে?
হয় বিক্রি ভাই ছাব্বিশ সাতাশ হলে বেশি ভাই।
ছাব্বিশ। বলেন কি, হাড্ডিসার গরুর দাম কি একটু কমেছে না গেছে?
হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর গোশ বানালে কয় মনে হবে ভাই? কয় কেজি হবে?
ভাই এটি গোশ বানালি সত্তর কেজি হবে না।
সত্তর কেজি হবে না? আচ্ছা, মোটামুটি তো ভালোই গরু আর কি, দাম মোটামুটি একটু কম আছে। আর এটা কি আইডিয়া গরু নাই নাকি?
এটা আইডিয়া করবো ভাই।
বয়সটা কেমন আছে ভাই? বছর খানেক?
বয়স এখন আধা তা বাছুর ভাই।
বছর খানেক?
না বছর হয়নি।
বছর হয়নি না? কেমন কি চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচা বিক্রি করবেন কত?
ওই তিরিশ হলে বেশি আলাদা।
তিরিশ, তিরিশ, তিরিশ। আর আর এদিকে হচ্ছে গিয়ে আপনার এই একটা হাড্ডিসার গাভী, এটা বয়সটা কেমন আছে?
বয়স আট দাঁত
আট দাঁত। কেমন কি চাওয়া দাম এটা আপনার?
ভাই। এটা চাচ্ছি চৌত্রিশ, বত্রিশ হলে বেশি আলাদা
চৌত্রিশ। বেচা বিক্রি করবেন কত হলে? বত্রিশ হলে বিক্রি করবেন। এটা একটু কম নেওয়া যায় না?
ভাই। না ভাই এটা দুই মনে পরে যাবে না।
এটা কয় মন গোশ হবে? গোশ হলে দুই মনে পড়ে। আর নাম্বারটা বলে দেন।
Zero one nine two nine এক পঞ্চাশ নব্বই উননব্বই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।